ভাই আমার আখেরাত অনেকগুলো ঘাটি। এক নাম্বারে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসিরাত এরপরে জান্নাত জাহান জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি। বন্ধু আমার শুধুমাত্র কসমাল্লার কোনো ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে খুদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু জান কবজের যন্ত্রণা আল্লাহ কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই যান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যাবে ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বাবারা বে মা বোন সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে পার হতে হাজার বছরের রাস্তা এই রাস্তা অন্ধকার সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য হবে না করিমের মধ্যে চার জায়গায় আল্লাহ তাআলা মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নাম্বার ওয়াজাত সাকরাতুল মউত বিল হক দা আলিকমা তাহিদ رب العالمین বলেন বান্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মউত বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে এই জান কবজের সময় রুহু কবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্রণা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন সোনবান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালিমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ইদি জলি আফি গা মারা অলমালা ইকাতুবা সিতু আইদিহিম ফেরেস্তারা ওই নাফরমান পাপীকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু আনফসাকুম হে অসৎ আত্মারুহ এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু মালাকুল মালাকুলমুদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠ নালীর কাছে চলে আসবে আল্লাহ বলেন কণ্ঠ নালির কাছে যখন রুহুটা চলে আসবে না ফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও থামাও এ এনা তোমার বন্ধু এনা তোমার বাপ মরে যাচ্ছে তার ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না কেন কবজের মুহূর্তে খুদার কসম আল্লাহ জান কবজের সময় বলবে মনে রাখিস না ফরমান আজকে তোরে কবরে চূড়ান্ত তোরে আজাদ শাস্তি ভোগ করাবো তুই বুঝবি পীড়া কারে ক মাস্তান মাতবড়ি সুদের টাকা, ঘুষের টাকা, বাটপাড়ি চিটারি অহংকার দম্ভ যায়। আর না ফরমাল তোরে এখন দেখা। আল আওমা তুজি আজকে দেখাও। আদা বেল হুন লাঞ্চনা কর আধা আও। খবরের প্রথম ঘন্টা। কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুল্লাহ আলাইহি সাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ তালা বলবেন কাদাবা আবদি ফেরেস্তা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে জাহান নামের বিছানা বিছায় দাও ওরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও আফতাহু লাহু বাবান ইলান্নাত জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকের একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তখতালিফা আদলা ডান পশের হাড্ডি এবং এই পাঁচরের হাড্ডিগুলো করকর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি আরামের টাকা উপার্জন করিয়া সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যায়েন না ওরা বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন ওরও বরবাদ করবে শুধু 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 আপনি পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যেতো রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আপনি হালাল ভাবে যে দূর পারেন করে দিয়ে বাকিটা আপনার ফুতে করবে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়া যদি কেউ মরে যায় কেন মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো ছি ছি মরে গেল ওই কেমন শরমের কথা এটা এমন এটা কথা হইলো কোন কিছে। মনে করেন না খাইয়া মরেই গেছে তো মরলে কিছে মরণ কি শরমের কেছিল তোর বাপদাদা সদ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে শুভ এজন্য বন্ধু আল্লাহ তালা বলছেন বলেও তারা ইদি মন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসিরি কিতাবে পড়ছি আত্মাদ কেরা ইমাম কুর্তুবী রহমতুল্লাহর কিতাব আত্মাদ কেরা ফি আহওয়াল ইল মাউতা ইল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবীর খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইতে আছে ইব্রাহিম আলাই সাল্লাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌত আজরাইল নাফরমানের যান কবজ করবার সময় তুমি যে চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌত আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাই সাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমই তুমি আমারে দেখাও একটা নুস। মালাকুল মুদ আজরাইল কোন পাপী ব্যক্তির যান কবজের সময় যেই বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহি একটা চিৎকার মাইরা বেহুস হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই আল্লাহ আল্লাহকে বোঝায় আল্লাহ আপনার জাতের কসম মাওলা কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য দিশে একবার দেখে তো তার ষাট বছরের নাফর শাস্তির জন্য এটাই যথেষ্ট এখানে আল্লাহ তালা এই কথাটা বলছে فلا اولى كلا اذا بلغت বলেন কক্ষনই না বান্দা অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না اذا بلغت প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিড়ে ফেরেশতা মালাকুল মউত টান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোন না ফরমান কোনো তো বা কোনো ইস্তেফার কোন চিৎকার কোনো ঝাড় কোনো ফুক কোনো ডাক্তার কোন কবিরাজ কোনো বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ইদা বা লাগাতি তারা কিয়া যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলপ থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে মান আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অবান্না আন্না ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজার থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরুত যাবে না আর তো ফেরুত যাবে না ইন্নাল্লাহা ইকবালু তাওবাতাল আব্দি মালাম ইউগারগির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেশতা টান দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্দা তওবা করে আল্লাহ তালা সেই তওবা কবুল করে না এবার দম টানে সুজা হইয়া গেছে এই সময় হুজুর আনছে দুইশো টাকা দিয়া হুজুর আব্বার গুদুর বেহস্ত বুঝ করিয়া দেন তোবা ভরাইয়া দেন তোবা এই সারা জিন্দিগির সিটারি বাটফারির তোবাডা এই দুইশোটা টেহা দিয়া আব্বারে মিল করিয়া দেন হ্যাঁ ফেরেস বেহস্ত দিয়া দিব বেহস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহেস্ত হুজুরের বাপের সম্পত্তি এটা এটা কি ধরনের তও কিসের তওবা এটা এই ব্যাটার তো কোনো احساسে নাই আরে বুঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো লরেও না বুঝেও না হে তো জানেই না কিসের করছে কি করতেছে আল্লাহ তাআলা বচু আল্লাযিনা اذا ফআলু ফাহিষাতান আও যালমু আনফুসাহুম লি ফাস্তাগফিরু লিযুনবিহিন আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফরবানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুণা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় খুদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরা পুরি একশো একশো দিয়ে দেব